Math Academy YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আমি হলাম তোমাদের প্রীতম স্যার। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সাতটা পাবলিকেশনের প্রথম চ্যাপ্টার অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টারটি অনুশীলনী সমস্ত সমাধান। সমস্তটাই পাবে এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, পাঁচ নম্বর, সমস্তই উত্তর তোমরা একটা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলছে যে টেস্টোস্টেরন ক্ষরিত হয় শুক্রাশয় থেকে, ইনসুলিন ক্ষরিত হয় অপশান ডি অগ্নাশয় থেকে। পরবর্তী প্রশ্ন কি বলছে যে একটি লোকাল হরমোন হলো, একটি লোকাল হরমোন কি হয়ে যাবে বাবা? টেস্টোস্টেরন। পরবর্তী প্রশ্ন আসছি, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, সেটা হয়ে যাবে ইনসুলিন। পরবর্তী প্রশ্ন আমি আসছি যে বলছে বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড বা হচ্ছে আইএএ। অ্যামিবার গমনাঙ্গের নাম, অ্যামিবার গমনাঙ্গের নাম হয়ে যাবে তোমাদের অপশান সি ক্ষণপদ। পরবর্তী প্রশ্নটা দেখো কি বলছে, বলছে যে দৈহিক নিয়ন উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো, এটা হয়ে যাবে হাইপোথ্যালামাস। পরবর্তী প্রশ্ন আমি আসছি, বলছে যে ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। ইনসুলিনের জন্য সঠিক বক্তব্যটি সঠিক নয়, সেটা হবে অপশান নাম্বার সি, যে ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরে সাহায্য করে। এটা মাধ্যমিক দু হাজার কুড়িতে এসেছিল তোমাদের এই প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন দেখো বলছে যে মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কতগুলি? করোটি স্নায়ু হয়ে যাবে বারো জোড়া। দশ নম্বরটা দেখো, বল ও সকেট সন্ধির উদাহরণ, বল ও সকেট সন্ধির উদাহরণ হয়ে গেল উরুসন্ধি। এই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই সম্পূর্ণটা দেখবে, আর এই চ্যানেলে নতুন ছাত্রছাত্রী হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের প্রশ্ন বিচিত্রা সলিউশন থেকে শুরু করে সমস্ত সলিউশন আমি নিয়ে একে একে আসতে চলেছি, তার জন্য সমস্ত সলিউশন নিয়মিত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো পরবর্তী প্রশ্ন কি বলছে, প্রশ্ন নম্বর এগারো, চোখে ধুলোবালি পড়ার উপক্রম হলেই চোখ দুটি মুদে যায়, এটা কি ধরনের চলন ক্রিয়া? এটা হয়ে যাবে প্রতিবর্ত ক্রিয়া। বারো নম্বর বলছে কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো ফটোন্যাস্টি চলন। ওকে, পরবর্তী প্রশ্ন আমি আসছি যে অন্ধকারে দেখতে সাহায্য করে কি, সেটা হয়ে যাবে রড কোষ। চোদ্দ নম্বর প্রশ্ন যে মানবদের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হলো লঘু মস্তিষ্ক। পনেরো নম্বর প্রশ্নটা দেখো কি বলছে, পনেরো নম্বর প্রশ্ন বলছে যে মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী তা হয়ে যাবে অপশান ডি রেটিনা। ওকে, পরবর্তী প্রশ্নে আমি আসছি, ষোলো নম্বরটা কি বলছে, বলছে যে হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে, এটা হয়ে যাবে এডিএইচ। প্রশ্ন নম্বর সতেরো কি বলছে, যে সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলি পতঙ্গদের সংস্পর্শে আসা মাত্রই বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হয়ে যাবে কেমোন্যাস্টি চলন। দেখো মাধ্যমিক কিন্তু তোমাদের দু হাজার আঠেরোতে এসেছিল প্রশ্নটা, অনেকখানি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে হাসনুহানা উদ্ভিদের ফুল রাত্রে ফোটে, দিনের বেলায় মুদে যায়, এটা কোন ধরনের চলন? এটা হয়ে যাবে প্রতিকূল আলোক ব্যাপ্তি। পরবর্তী প্রশ্ন আমি আসছি যে অপরিণত উদ্ভিদ কোষে ছোট ছোট গহ্বর ঘিরে সাইটোপ্লাজমের চলনকে কি বলা হয়? সার্কুলেশন। কি বলা হয়? সার্কুলেশন। পরবর্তী আমি আসছি কুড়ি নম্বরটা, বলছে উদ্ভিদের জরা রোধ এবং ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে সাইটোকাইনিন, এটা কি হয়ে যাবে? সাইটোকাইনিন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে যে বাইসেপ, তারপরে পাইরিফর্মিস, তারপর ল্যাটিসিমাস, ডাইসার্স পেশির প্রকৃতি যথাক্রমে হলো, এটা হয়ে যাবে প্রথমটা হয়ে যাবে ফ্লেক্সর, তারপরেরটা হবে রোটেটর, তারপরেরটা কি হয়ে যাবে অ্যাডাক্টর। পরবর্তী প্রশ্ন আমি আসছি যে ক্যালোরিজেনিক হরমোন হলো, ক্যালোরিজেনিক হরমোন হলো আমাদের থাইরক্সিন। পরবর্তী প্রশ্ন দেখো যে ভূকম্পনে অনুভূত পা মাত্র এক ব্যক্তি বহুতলা বহুতল আবাসন থেকে দ্রুত নামতে শুরু করলেন, কোন হরমোনের এরূপ কাজের উদ্দীপনা যোগায়? এটা হয়ে যাবে অ্যাড্রিলাইন অ্যাড্রিনালিন, যেটা জরুরিকালীন হরমোনও বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আমি আসছি, পরবর্তী প্রশ্ন কি বলছে, নিচের কোন বক্তব্যটি সঠিক বা সঠিক ক্রম সেটা আমার জানতে চেয়েছে। এটা হয়ে যাবে প্রথমে গ্রাহক, তারপরেরটা হয়ে যাবে অন্তর্বাহী স্নায়ু, তারপরেরটা হয়ে যাবে স্নায়ুকেন্দ্র, তারপর বহির্বাহী স্নায়ু, তারপর হয়ে যায় কারক। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু ভালোভাবে দেখে যাবে। প্রশ্ন নম্বর পঁচিশ কি বলছে যে নিচের কোনটি এডিএইচ হরমোনের কাজ? এটা হয়ে যাবে উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়, অপশান এ সঠিক উত্তর তোমাদের। পরবর্তী প্রশ্ন আসছি যে ডেল্টয়েড পেশি হয়ে যাবে, ডেল্টয়েড পেশি হয়ে যাবে অ্যাবডাক্টর পেশি, এটা হয়ে যাবে অপশান বি সঠিক উত্তর। সাতাশ নম্বর কি বলছে, মানুষের দ্বিপদ গমনের দেহের ভারসাম্য রক্ষা করে কে? এটা হয়ে যাবে অন্তঃকর্ণ করে আর সেরিব্রেলাম বা যেটা আমরা লঘু মস্তিষ্ক বলি, তাহলে দুটোই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার আসছি আমরা হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো। দেখো প্রথমে এক কথায় উত্তর দাও। প্রথমে কি বলেছে, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নমান এক। এর প্রথম প্রশ্নটা কি বলছে দেখো, বলছে যে জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলা হয়? এটাকে চলন বলা হয়। পরবর্তী প্রশ্ন কি বলছে যে স্পর্শের প্রভাবে লজ্জাবতী গাছের পাতা মুদে যায়, এটা কি ধরনের চলন? এটা হয়ে যাবে সিসমোন্যাস্টি চলন। প্রশ্ন নম্বর তিন, ট্যাকটিক চলনে একটি উদাহরণ দাও, এটা হয়ে যাবে ভলভক্স বা ক্লাইডোমোনাসের চলন।
পরবর্তী প্রশ্ন চারে কি বলছে, কোন হরমোনের প্রভাবে উদ্ভিদের আলোকবর্তী চলন ঘটে? এটা হয়ে যাবে অক্সিন হরমোন। এটা কি হয়ে যাবে? Auxin hormone. এর রাসায়নিক নাম কি? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো যে অভিকর্ষজ চলন উদ্ভিদের কোন অঙ্গে দেখা যায়? এটা হয়ে যাবে মূলেও দেখা যায়, কাণ্ডেও দেখা যায়। তোমরা মেনলি মূলটাই লিখবে। ছয় নম্বরটা দেখো, হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? এটা হয়ে যাবে হরমাউ শব্দ থেকে। পরবর্তী প্রশ্নে আমি আসছি যে কি বলছে যে অক্সিনের রাসায়নিক উপাদান কি কি? কার্বন হয়ে যাবে, হাইড্রোজেন হয়ে যাবে, অক্সিজেন হয়ে যাবে, নাইট্রোজেন হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, অক্সিজেনের প্রভাবে বীজবিহীন ফল উৎপাদনকে কি বলা হয়? পার্থেনোকার্পি বলা হয়। ভিডিওটা তোমাদের যদি একটুও কাজে আসে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, এবং এই রকম ভিডিও পেতে, নিয়মিত পেতে তোমাদের সমস্ত অনুশীলনী সমাধান জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞান তোমরা কোন টেক্সট বুকের সমাধান আগে চাইছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি সেই টেক্সট বুকের সমাধান আগে নিয়ে আসার চেষ্টা করব, বিশেষ করে তোমাদের জীবনবিজ্ঞান আর ভৌত বিজ্ঞান। অনেকেই কমেন্ট করো যে স্যার অঙ্কের সমাধান নিয়ে আসুন, আমার অ্যাকচুয়ালি অঙ্কের সমাধান করার মতো যে পরিকাঠামোটা এখনও তৈরি করতে পারিনি আমি, যার কারণে নিয়ে আসতে পারছি না। অবশ্যই আগামী দিনে তোমাদের জন্য অঙ্কের সমাধানও আমি নিয়ে আসব। প্রশ্ন নম্বর নয়, একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ দাও। এটা হয়ে যাবে জিব্বারেলিন। প্রশ্ন নম্বর দশ, শাখা কলম সৃষ্টির জন্য কোন কৃত্রিম হরমোন দেয়া হয়? এটা হয়ে যাবে ইন্ডোল বিউটারিক অ্যাসিড বা হচ্ছে এনএএ মানে ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন আসছে, প্রাণী কোন হরমোনের উৎসস্থল কোথায়? প্রাণী হরমোনের উৎসস্থল কোথায়? প্রাণী হরমোনের উৎসস্থল হয়ে যাবে অন্তঃক্ষরা গ্রন্থি। বারো নম্বর দেখো, টেস্টোস্টেরন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? এটা হয়ে যাবে টেস্টোস্টেরন কোথা থেকে হয়? শুক্রাশয় বা লেডিগের অন্তঃকোষ থেকে হয়। তেরো নম্বর প্রশ্ন দেখো, একটা মিশ্র গ্রন্থির উদাহরণ জানতে চাইছে, একটা মিশ্র গ্রন্থির উদাহরণ হয়ে যাবে কি? অগ্নাশয়। পরবর্তী প্রশ্ন আসছি যে বৃক্কের ওপর কোন গ্রন্থি অবস্থিত? বৃক্কের ওপর অ্যাড্রিনালিন গ্রন্থি অবস্থিত। ইনসুলিন কোন কোষ থেকে নিঃসৃত হয়? ইনসুলিন কোন কোষ থেকে? এটা হয়ে যাবে ইনসুলিন অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বিটা কোষ থেকে নিঃসৃত হয়। এই পার্টিকুলার এই বিটা কোষটা কিন্তু তোমরা মাথায় ভালো করে রেখে দেবে, এইটাই পার্টিকুলার জানতে চায়। ষোলো নম্বর কি বলছে? ষোলো নম্বর বলছে যে সোয়ান কোষ কোথায় থাকে? অ্যাক্সনে নিউরিলেমার মাঝে থাকে। পরবর্তী প্রশ্ন আসছি যে অক্ষিগোলকের লেন্স ও রেটিনার মধ্যবর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? দেখো এখানে দেখো অক্ষিগোলকের লেন্স ও হচ্ছে রেটিনার মধ্যবর্তী প্রকোষ্ঠ অঞ্চলটি হচ্ছে, তার নাম হচ্ছে ভিট্রিয়াস হিউমর। এর কাজ হলো চোখের আকৃতি ধরে রাখতে সাহায্য করে, এরা চোখকে পূর্ণ রাখে এবং রেটিনাকে লেন্স থেকে দূরে রাখে। এছাড়াও ভিট্রিয়াস হিউমরের কাজ হচ্ছে প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে।
পরবর্তী প্রশ্ন আসছি যে উদ্ভিদের একটি গ্যাসীয় হরমোনের নাম লেখো। উদ্ভিদের একটি গ্যাসীয় হরমোনের নাম হয়ে যাবে ইথিলিন। পরবর্তী প্রশ্ন কি বলছে যে পাকস্থলী থেকে নিঃসৃত একটা লোকাল হরমোনের নাম জানতে চেয়েছে, লোকাল হরমোনের নাম হয়ে যাবে গ্যাস্ট্রিন। ওকে, এবারে আসছি আমরা শূন্যস্থান পূরণে, তোমাদের উনিশখানা প্রশ্ন সম্পূর্ণ সমাধান করে দিলাম। পরবর্তী প্রশ্ন দেখো, আর অবশ্যই তোমরা ভিডিওটা কেটে কেটে দেখো না, ভিডিওটা কেটে কেটে দেখে কোনো লাভ নেই। আমি তো হচ্ছে খুব তাড়াতাড়ি বলছি যেন তোমাদের সময় বাঁচানো যায়, ঠিক আছে? নাহলে ধীরে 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 আমি তো বলতে পারতাম, বলছি না তো, দ্রুতই বলছি। দেখো শূন্যস্থান পূরণে কি বলছে যে আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী আর বনচাঁড়াল উদ্ভিদের উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের কি ধর্মটা প্রমাণ করেছিল? উদ্ভিদের কোন ধর্ম? উদ্ভিদের সংবেদনশীলতাটাকে প্রমাণ করেছিল। তারপর ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বক লোম খাড়া হয়ে যায়, এটা হয়ে যাবে অ্যাড্রিনালিন হরমোন। বাইশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে, বাইশ নম্বর প্রশ্ন বলছে যে এসিটিএইচ নিঃসৃত হয় পিটুইটারি গ্রন্থি থেকে। এই যে উত্তরটা পার্টিকুলার তোমরা নিউরন লিখবে, নিউরনকে স্নায়ুতন্ত্রের একক বলা হয়, স্নায়ুকোষটাও হবে, তোমাদের বেশি অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে তোমরা যদি নিউরন শব্দটা ব্যবহার করো। মানবদেহে মোট বারো জোড়া করোটি স্নায়ু আর একত্রিশ জোড়া সুষুম্না স্নায়ু বর্তমান। পরবর্তী প্রশ্নে আমি আসছি। পরবর্তী প্রশ্ন কি বলছে পঁচিশ নম্বর বলছে যে স্নায়ুকোষের অ্যাকশনে মেডুলারি শীত এবং নিউরিলেমার মাঝে নিউক্লিয়াস যুক্ত ডিম্বাকারটাকে কি বলা হয়? সোয়ান কোষ দেখা যায় এখানে। ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের তীব্রতা দ্বারা প্রভাবিত হয় আর নিয়ন্ত্রিত হয়। এবার আসছি আমি সত্য মিথ্যার মধ্যে। তোমরা যারা এখনো ভিডিওটা লাইক করোনি অবশ্যই লাইকটা করতে ভুলবে না, কিন্তু তোমরা তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমি নিয়ে আসছি, প্রতিনিয়ত নিয়ে আসছি, এবং তোমরা লাইক না করলে মোটিভেশনটা হারিয়ে ফেলছি আমি, আর কিছুই নয়। তোমাদের জন্য তো ভিডিওটা তৈরি করতে যথেষ্ট সময় লাগে, দেখেছো তো এই পিডিএফটা বানাতে আমার অন্ততপক্ষে এক সপ্তাহ খাটতে হয়েছে। কেন এক সপ্তাহ খাটতে হয়েছে চলো ধীরে ধীরে দেখাচ্ছি, কারণ আমি কম বেশি সারাদিন পড়াতে থাকি, তোমাদের ভিডিওর মেটেরিয়ালস রেডি করতে না অনেক কষ্ট হয়, রিয়েলি খুব কষ্ট হয়। সেই জন্য দুদিন তিন দিন চার দিন ছাড়া ছাড়া ভিডিও কেন আসছে এই একটাই কারণে। এই পিডিএফটা তৈরি আমি সাত আট দিন আগে থেকে শুরু করেছিলাম, তার মাঝখানে যদিও আমি দুটো ভিডিও দিয়েছি, কিন্তু এই পিডিএফটা তৈরি করতে অনেকখানি সময় লেগেছে। সাতাশ নম্বর দেখো, বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তি অত্যাধিক পরিমাণ লঘুমূত্র নির্গত করে, এটা সত্য হয়ে যাবে। আঠাশ নম্বর, দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটি বক্রতা ব্যাসার্ধ হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, এটাও সত্য হবে। মানবের মানব দেহের ভারসাম্য নির্ণয়ের নির্ণয় করে লঘু মস্তিষ্ক, একদম সত্য। ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটাও সত্য।
পরবর্তী একত্রিশ নম্বরটা যে আলো চোখের অপটিক স্নায়ু ও রেটিনা সংযোগস্থলের যে অংশে আলোক সুবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু, এটাও সত্য। সব কটাই তোমাদের জন্য সত্য উত্তর রয়েছে। পরবর্তী প্রশ্ন আসছি, বলছে প্রথম জোটটা সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটা শূন্যস্থানে লিখতে বলেছে। উদ্দীপকের গতিপথটা এটা হবে ট্রফিক চলন। এখানে একটা অ্যাকচুয়ালি বিসর্গটা মিস করেছে, বিসর্গ মানে হাইফেনটা মিস করেছে, সেটা ট্রপিক চলন চলন হলে উদ্দীপকের তীব্রতা এটা হয়ে যাবে ন্যাস্টিক চলন। ওকে, পরবর্তী গুরু মস্তিষ্কর কাজ যদি হয় চিন্তা ও বুদ্ধি, লঘু মস্তিষ্কের কাজ হয়ে যাবে দেহের ভারসাম্য রক্ষা। পরবর্তী প্রশ্ন আসছি যে বিসদৃশটাকে বেছে নিতে নিয়ে লিখতে বলেছে। এই চারটের মধ্যে কে বিসদৃশ, সেটা হচ্ছে সিএসএফ। কার কার মধ্যে? টিএসএইচ, এসিটিএইচ, জিটিএইচ আর সিএসএফ। কারণ কি এগুলো হচ্ছে সিএসএফটা হচ্ছে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, অ্যাকচুয়ালি পুরো অর্থ, আর বাকিগুলো কি সমস্ত কটা কি হরমোন, সেই জন্য। পরবর্তী দেখো বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ। উত্তর কি হবে? থ্যালাসেমিয়া, কারণ এটা একটা জিনগত রোগ, বাকিগুলো কি হরমোনজনিত। পরবর্তী আমি প্রশ্ন আসছি যে হাইপোথ্যালামাস, স্পঞ্জ, তারপর হচ্ছে মেডেলা আবলঙ্গাডা আর সেরিবেলাম, এর মধ্যে হয়ে যাবে উত্তর কি হাইপোথ্যালামাস, কারণ কি বাকিগুলো কি মস্তিষ্কের অংশ। দেখো কেন উত্তর সেটাও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, এতখানি তোমাদের জন্য যদি আমি খাটছি একটা লাইক তো হবেই ভাই। পরবর্তী প্রশ্ন, টেস্টোস্টেরন, ইনসুলিন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, এদের মধ্যে হয়ে যাবে ইনসুলিন, কারণ বাকিগুলো আমাদের যৌন হরমোনের অংশ। পরবর্তী আমি আসছি যে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত, সেটাকে আমাকে চিহ্নিত করতে বলেছে। দেখো এখানে কি কি রয়েছে। প্রথমে প্রথমে আমাদের রয়েছে যে ভুট্টার শস্য, তারপর রয়েছে টমেটোর রস, তারপর রয়েছে কাইনিন, তারপর রয়েছে নারকেলের দুধ। অন্তর্গত বিষয়টার নাম হচ্ছে কাইনিন, তার কারণ কি ভুট্টা শস্য, টমেটোর রস, নারকেলের দুধ এগুলো হলো প্রাকৃতিক সাইটোকাইনিনের উৎস। পরবর্তী আমি আসছি, পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো উনচল্লিশ নম্বরটা আমাদের বলছে যে মৌল বিপাকীয় হার বৃদ্ধি, থাইরক্সিন, লোহিত রক্তকণিকার ক্রমপরিণতি আর হচ্ছে অক্সলফ্যাথিক গয়টার, এর মধ্যে অন্তর্গত বিষয়টা হয়ে যাবে থাইরক্সিন। পরবর্তী প্রশ্ন বলছে যে বল ও সকেট সন্ধি, পিভেট সন্ধি, কবজা সন্ধি, সচল সন্ধি, এদের মধ্যে অন্তর্গত বিষয়টা কি হয়ে যাবে তোমাদের সচল সন্ধি। আচ্ছা পরবর্তী প্রশ্ন আমি আসছি, পরবর্তী প্রশ্ন কি বলছে, ডান দিক বাম দিক মেলাতে বলেছে। দেখো সম্পূর্ণটা মিলিয়ে দিয়েছি। দেখো প্রথম যেটা রয়েছে হাইপারমেট্রোপিয়া, হাইপারমেট্রোপিয়াটা হয়ে যাবে অপশান বি, এটা হচ্ছে চোখের এক প্রকার রোগ। আচ্ছা কালারটা চেঞ্জ করি, কালারটা পছন্দ হচ্ছে না আমার, কালার কি দেওয়া যেতে পারে ভাই, এটা করবে? করছে না, কোনোটাই করছে না। চলো দেখা যাক। দেখো হাইপারমেট্রোপিয়াটা কি চোখের রোগ, তারপরে নেগেটিভ জিওট্রপিক চলন হবে অপশান ডি শ্বাসমূলে। আচ্ছা গলগণ্ড বৃদ্ধি হবে অপশান সি থাইরক্সিনের মধ্যে। তারপরে দুটি নিউরনের সম্মিলনস্থলকে কি বলা হয়? সাইন্যাপস বলা হয়। এই হলো গিয়ে তোমাদের হচ্ছে সমস্ত শর্ট প্রশ্নের উত্তর।
পরবর্তী আমি আসছি যে হচ্ছে সংক্ষিপ্ত, অর্থাৎ দু নম্বরে প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই। চলো প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন বলছে যে চলন ও গমন কাকে বলে? চলন ও গমন কাকে বলে? দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি আমি পড়ে পড়ে দিতে থাকি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তোমরা প্রয়োজনে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। পরবর্তী আমি প্রশ্ন আসছি যে পরবর্তী প্রশ্ন যে ট্যাকটিক চলন কাকে বলে, আর তার উদাহরণ সহ আমি দিয়ে দিয়েছি ট্যাকটিক চলন কাকে বলে আর উদাহরণ সহ, প্রশ্ন নম্বর দুই। পরবর্তী প্রশ্ন আমি আসছি, দেখো দশ সেকেন্ডের বেশি আমি রাখতে পারবো না প্রতিটা প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে গমনের একটি চালিকা শক্তি হলো প্রজননের ক্ষেত্রে একত্রিত হওয়া দুটি সামুদ্রিক জীবের সাহায্যে যথার্থতা ব্যাখ্যা করতে বলেছে। এখানে দুটোই দেওয়া রয়েছে, একটা হচ্ছে আহ, তোমার হচ্ছে সালমন মাছ আর একটা হচ্ছে রিডল কচ্ছপ, বা তোমরা পারলে তোমরা যেটা দিতে পারবে সেটা হলো ইলিশ মাছটাও দিতে পারবে। ওকে, পরবর্তী আমি আসছি যে দূরদর্শনে কোনো উত্তেজক খেলা দেখার সময় একজন দর্শক কোন কোন প্রতিক্রিয়া সম্পূর্ণ করে। এখানে হচ্ছে দেখো প্রথমে অক্ষিপল্লবের সঞ্চালন, তারপরে হচ্ছে আকস্মিক দেহ সঞ্চালন, হ্যাঁ যে চরম মুহূর্তে গোল বা উইকেট পতন, এইসব কিছু বলছে দূরদর্শনে ক্রিকেট খেলা কিংবা হচ্ছে ফুটবল খেলা যাই হোক না কেন, মুখের অঙ্গভঙ্গি পরিবর্তন, হ্যাঁ উত্তেজনা চোটে চোখ বড় বড় হয়ে যাবে, ভ্রুটা কুঁচকে যাবে, হ্যাঁ যেমন এইরকম করে কুঁচকে যাচ্ছে, হ্যাঁ এইরকম কিছু ঘটনা। আমার মুখের ফেস তো তোমরা দেখতে পাচ্ছ, সুতরাং সেই জন্য আমি বলতে পারছি যে অভ্যন্তরীণ পরিবর্তন, যে হৃদস্পন্দন বেড়ে যাবে, কি ঘটতে চলেছে, যে ধরো বিরাট কোহলি একটা ছয় মারলো, পরের বলে আউট হতে হতে বেঁচে গেল, তাহলে তোমাদের মধ্যে উত্তেজনাটা কেমন আসবে বলো, তাই নয় কি? আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমি আসছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বলা হয় কেন? এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, সত্যি খুব ভালো প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে অগ্রস্থ প্রকটতা কাকে বলে? দেখো এখানে শুধু আমি প্রকটতা কাকে বলে দিইনি, এর সঙ্গে কিছু ডাটা জুড়ে দিয়েছি, যেমন মূল ওর মানে মূল কারণ আর বৈশিষ্ট্য হিসাবে অক্সিনের ভূমিকাটা আর শাখা সৃষ্টি। পরবর্তী প্রশ্ন আমি আসছি যে পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় কেন, প্রভুগ্রন্থি বলা হয় কেন? তোমাদের টেক্সটে খুব ভালো করে না থাকলেও তোমরা এটাকেই নিতে পারো। ওকে, পরবর্তী প্রশ্ন আছে, স্ক্রিনশট নিতে থাকবে, ঠিক আছে, আর তারপরে স্ক্রিনশট নেওয়ার পর খাতাতে লিখবে, যতক্ষণ না এই ডাটাগুলো খাতার মধ্যে উঠছে ততক্ষণ কিন্তু কোনো কাজের না, ডাটাগুলো খাতায় লিখতে হবে তোমাদের। পরবর্তী আমি আসছি, পরবর্তী প্রশ্ন যে দরজায় ঘন্টা বাজার সাথে সাথে এই প্রশ্নটা, এই এই পার্টিকুলার এই প্রশ্নটা আমি টেস্ট পেপারে কত জায়গা পেয়েছি ভাই তোমাদের আমি কি বলবো, অনেক জায়গা পেয়েছি, অনেক জায়গা পেয়েছি, সুতরাং তোমরা এটাকে খুব ভালো করে করে নেবে। ওকে, যে দরজায় ঘন্টা বাজার সাথে সাথে তুমি যেভাবে দরজা খুলবে তার স্নায়বিক পথটা হচ্ছে শব্দচিত্রের মাধ্যমে দেখাও। এই উত্তরটা আমি অ্যাকচুয়ালি সাঁতরা থেকে নিইনি বাবা, আমি সাঁতরা থেকে নিইনি, আমি যে টেক্সট বুকটা থেকে নিয়েছি সেটা হচ্ছে, বলে দেবো, রিভিল করে দেবো বলছো?
চলো বলে দিলাম, এটা নিয়েছি আমি বাণী সংসদের বই থেকে, ঠিক আছে, বাণী সংসদের বই থেকে নিয়েছি। তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো, বইটার নাম তো শুনলে বাবা, একবার কিনে পড়ে দেখো, তখন বলবে যে প্রীতম স্যার বলেছিল যে এই বইটা পড়ো, ডাটা পাবে অনেক। ওই বইটা পড়লে অ্যাকচুয়ালি মাধ্যমিকের লেভেলে লেখা যাবে না, সাঁতরা পড়তে হবে তার জন্য। কিন্তু তোমরা যদি চাও স্যার প্রচুর ডাটা দরকার আমাদের, তার জন্য বাণী সংসদ পড়ো। দেখো অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষগুলি কি কি, সেখান থেকে কি কি হরমোন নিঃসৃত হয়, একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আলফা বিটা ডেল্টা কোষ থেকে কি কি ক্ষরিত হয় একদম সুন্দর করে আমি দিয়ে ফেলেছি। এগারো নম্বর প্রশ্ন আসছি যে হাঁচি কাশি প্রতিবর্ত দুই বিপদ এড়াতে সাহায্য করে বক্তব্যটি যথার্থতা বিচার করতে বলেছে। মাধ্যমিক দু হাজার তেইশ, দেখেছো তো প্রশ্নটা কতটা ভালো প্রশ্ন, মাধ্যমিক দু হাজার তেইশে দিয়ে দিয়েছে। পরবর্তী প্রশ্ন আসছি, তোমাদের স্ক্রিনশট নেওয়ার জন্য যথেষ্ট সময় দিচ্ছে কিন্তু, যে অ্যাড্রিনালিনকে হচ্ছে আপতকালীন হরমোন বলা হয় কেন, খুব ভালো প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আমি আসছি, পরবর্তী প্রশ্ন আসছি, ম্যাক্সিমাম ভিডিওটা তিরিশ মিনিট পর্যন্ত যাবে, ওর বেশি যাবে না, কারণ সম্পূর্ণ সমাধান মানে বুঝতে তো পারছো বাবা, ভালো সময় নেবে এখানে। হৃৎপিণ্ড ও লোহিত রক্তকণিকার উপর থাইরক্সিন হরমোনের একটি করে প্রভাব লেখো, একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছি। পরবর্তী, মানবদেহে জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর দুটি ভূমিকা। আচ্ছা জিটিএইচ এর দুটি ভূমিকা একটু ছোট করি, তাহলে একসঙ্গে উত্তরটা চলে আসবে। ওকে, পরবর্তী পরবর্তী বহিঃক্ষরা গ্রন্থি অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে পার্থক্য, এটা সাঁতরা পাবলিকেশন, মানে ম্যাক্সিমাম বইয়ের ছবি যেগুলো হচ্ছে একদম তুলে দেওয়া সাঁতরা পাবলিকেশন থেকে নেওয়া। ওকে, সেটা সহায়িকা হতে পারে বা টেক্সট বুক হতে পারে। আর স্নায়ু সন্নিধি বলতে কাকে বলে বা কাকে বলে এটা দেখো। পরবর্তী প্রশ্ন, লঘু মস্তিষ্কের কাজ কি, এখানে জাস্ট হচ্ছে আর কি ভূমিকা মতো দিয়ে পরবর্তী কাজগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর আমার এই লোগোটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একবার কমেন্ট বক্সে জানাও যে স্যার লোগোটা ভালো হলো কি খারাপ হলো, বা লোগোতে কি কি চেঞ্জেস করলে তোমাদের আরও ভালো লাগবে, অবশ্যই তোমাদের মতামতটা আমি কমেন্ট বক্সে চাইছি। আর ভিডিওটাকে ভালো লাগছে আশা করছি, সমস্ত প্রশ্নের সমাধান তো তোমরা মানে ইউটিউবে ভিডিও খুঁজতে হয়, প্রচুর তোমাদের খুঁজতে হয়। ওকে, গমনে একটা চালিকা শক্তি প্রাণীর বিস্তার উপযুক্ত উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথার্থতা প্রমাণ করতে বলেছে। দেখো উপযুক্ত উদাহরণ পঙ্গপাল দিয়ে দিয়েছি, পরিযায়ী পাখি ও মাছ, সুন্দর করে একেবারে একসাথে দাঁড়াও, একসাথে যেন তোমরা নিতে পারো স্ক্রিনশটটা, সেই ব্যবস্থাটা করে দিই। ওকে, আশা করছি নেওয়া গেছে। পরবর্তী প্রশ্ন, ক্যাটারাক্ট কাকে বলে, মানে ছানি পড়া বাবা, আর কিছু না, ক্যাটারাক্ট মানে ছানি পড়া কাকে বলে দেওয়া হয়েছে, তার সঙ্গে ওর বেশ কিছু ডাটাও আমি জুড়ে দিয়েছি, শুধু ওইটুকুনি জানলে তো হবে না, ওর সঙ্গে বেশ কিছু ডাটাও আমি জুড়ে দিয়েছি। প্রশ্ন নম্বর কুড়ি, যে চোখের কোন কোন দৃষ্টিজনিত ত্রুটি সংশোধনের জন্য অবতল যুক্ত লেন্স ব্যবহার করবে, অবতল আর উত্তল। দেখো অবতল লেন্স কখন ব্যবহার করবে, উত্তল লেন্স কখন ব্যবহার করবে, টেক্সটে দেওয়া রয়েছে সমস্তটা, কিন্তু এক জায়গায় কোথায় পাবে, Math Academy by Pritam sir YouTube চ্যানেলে পাবে। পরবর্তী প্রশ্ন আসছি, আর আমার এই ফেসটাকে দেখানোর জন্য তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। অনেকেই তোমরা কিন্তু আমরা আমাকে বলছো কমেন্টে যে স্যার যে শুধু ছবি দেখতে পাচ্ছি না আপনার, শুধুমাত্র যে আপনি পিডিএফ নিয়ে আসছেন তারই দেখতে পাচ্ছি, সেই জন্য আমি আজ থেকে এই কাজটা করলাম যে একই সাথে সাথে ফেস রেকর্ডিংটাও যেন হয়ে যায়। একজন ব্যক্তির চব্বিশ ঘন্টা প্রাত্যহিক জীবনে থ্যালামাস ও সুষুম্না শীর্ষকের একটা করে ভূমিকা লেখো। দেখো খুব সুন্দর করে আমি এখানে দিয়েছি, প্রয়োজনে স্ক্রিনশটটা কমপ্লিট করে নাও। পরবর্তী প্রশ্ন, মাইলোইন আবরণীর একটি কাজ লেখো। একটাই কাজ দিয়েছি, গুছিয়ে দিয়েছি, যেটুকুনি চেয়েছে সেটুকুনি দিয়েছি, গুছিয়ে দিয়েছি বাবা। পরবর্তী প্রশ্ন আমি আসছি, থাইরয়েড বামনত্ব আর পিটুইটারি বামনত্বের মধ্যে পার্থক্যটা কি, সুন্দর করে দিয়ে দিচ্ছি দেখো দুটো পয়েন্টের মাধ্যমে। ওকে, পরবর্তী প্রশ্ন আমি আসছি, দেখো ন্যাস্টিক চলন আর হচ্ছে ট্রপিক চলনের মধ্যে পার্থক্য। এ ম্যাক্সিমাম আমি কিন্তু সাতটা সহায়িকা কিংবা টেক্সট বুক থেকে নিয়েছি বাবা। পরবর্তী গুরু মস্তিষ্ক আর সুষুম্না কাণ্ডের মধ্যে হচ্ছে গঠনগত পার্থক্য, অনেকগুলো পার্থক্য দিয়েছি। লেখাটা হয়তো একটু আবছা মতো লাগছে, কিন্তু এটাই হচ্ছে, এর থেকে ভালো দিতে পারলাম না, দুঃখিত আমি। পরবর্তী আমি আসছি, পরবর্তী বলছে যে ডেলটয়েড ও হচ্ছে পাইরিফর্মিস পেশির গঠন পেশির কার্যগত পার্থক্যটা কি, এটাও খুব সুন্দর করে দিয়েছে। এই সব উত্তর কিন্তু তোমরা কোথাও অন্য কোনো ইউটিউব চ্যানেলে পাবে না, তার জন্য তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে না। দেখো পরবর্তী, ভয় ফেলে বুক ধরপড় করা ও হৃদস্পন্দন বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হরমোনটি জড়িত তার ক্ষরণ স্থান আর একটি করে কাজ, অ্যাড্রিনালিন হরমোন অবশ্যই কাজ এবং হচ্ছে নামটা আমি দিয়ে দিয়েছি। ওকে, লোগো চলে এসছে মানে আমার এটা শেষ হলো এই পোর্শনটা। চলো শুরু করা যাক। দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান পাঁচ। প্রথম প্রশ্নটা দেখো, প্রথম প্রশ্ন বলছে যে চলন গমনের মধ্যে পার্থক্য কি, উদ্ভিদে ফটোট্রপিক চলনের উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিতে বলেছে। খুব সুন্দরভাবে পার্থক্যটা তোমাদের জন্য গুছিয়ে দিয়েছি, প্রয়োজনে কিন্তু তোমাদের টেক্সট বুকটাই ফলো করবে। এগুলো আমি ম্যাক্সিমাম সহায়িকা থেকে নিয়েছি এই উত্তরটাকে। এ দেখো তোমাদের পুরো সহায়িকা কেটে বসানো হয়েছে, তোমাদের সহায়িকা থেকে পুরো এটা পোর্শনটা ফটোট্রপিক চলন উদাহরণ সমেত কেটে বসানো হয়েছে। ওকে, পরবর্তী প্রশ্ন আমি আসছি। পরবর্তী প্রশ্ন হলো যে ন্যাস্টিক চলন কাকে বলে, ফটোন্যাস্টিক আর থার্মোন্যাস্টিক চলন ব্যাখ্যা করো। দেখো কাকে বলে দিয়ে দিয়েছি, ন্যাস্টিক একেবারে প্রকারভেদ একেবারে তোমাদের টেক্সট বুকটা একেবারে তুলে দিয়েছি জাস্ট, কারণ সমস্ত উত্তর তো এক জায়গায় পেতে হবে তোমাদের। পরবর্তী আসছি যে ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা। তোমাদের টেক্সটের থেকে কিন্তু এটা ভালো দেওয়া রয়েছে, কারণ এটা হচ্ছে সহায়িকা থেকে নিয়েছি, এটা সহায়িকা থেকে নিয়েছি। ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা, দেখো পেপার কাটিংটা পর্যন্ত দেখতে পাচ্ছ তোমরা। ওকে, পরবর্তী ওর সঙ্গে কি বলেছে, দুটি কৃত্রিম হরমোনের উদাহরণ দাও। দুটি কৃত্রিম হরমোনের উদাহরণ একই সাথে আমি দিয়ে দিয়েছি এনএএ আর টু ফোর ডি। পরবর্তী কৃষিকাজ ও উদ্ভিদবিদ্যায় কৃত্রিম হরমোনের দুটো ভূমিকা, হরমোনের দুটো না ভূমিকাগুলো লিখতে বলেছে, আর গ্লুকোজ শোষণ আর বিপাকের ওপর ইনসুলিন হরমোনের প্রভাবগুলো লিখতে বলেছে। দেখো এখানে কিন্তু তোমাদের হচ্ছে চারটে পয়েন্টের মাধ্যমে দিয়ে দিয়েছি কৃত্রিম হরমোনের কাজগুলো, ভূমিকাগুলো। ওর সাথে সাথে দেখো হচ্ছে গ্লুকোজের যে ব্যাপারটা রয়েছে শোষণ, আর হচ্ছে আরেকটা কি ছিল বিপাকের ওপর ইনসুলিনের হচ্ছে প্রভাব, সেটা একই সাথে একটা পৃষ্ঠা দিচ্ছি, কারণ একসাথে না থাকলে তোমরা কিন্তু গুলিয়ে ফেলবে। দাঁড়াও, ওকে, আশা করছি স্ক্রিনশট নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন আমি আসছি বাবা। দেখো পিটুইটারি নিঃসৃত হরমোনগুলি কি কি, এদের কাজ বর্ণনা করো। এটা কিন্তু খুব সুন্দরভাবে, এটাও সহায়িকা থেকে নেওয়া অ্যাকচুয়ালি, এটাও সহায়িকা থেকে নেওয়া, কারণ ছবিটা বসাতে পারিনি, ছবিটা একটু চওড়া মতো ছিল, ছবিটা একটু চওড়া মতো ছিল, সেই জন্য আর কি আমি কপি করে দিয়েছি লেখাটা। ওকে, অগ্র হলো, এটা হচ্ছে পশ্চাৎ আছে, পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হরমোন সমূহ। পরবর্তী দেখো কি বলছে, অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষগুলি কি কি এবং তাদের থেকে কোন হরমোন নিঃসৃত হয়, ইনসুলিন হরমোনের কাজ লেখো। দেখো এখানে সমস্তটাই দেওয়া রয়েছে, বলার কিছুই নেই, প্রয়োজনে স্ক্রিনশট নিতে থাকো, আর ম্যাক্সিমাম উত্তরটা কিন্তু তোমরা টেক্সট বুকেও পেয়ে যাবে। ওকে, পরবর্তী প্রশ্নে আমি আসছি। আধ ঘন্টা ত্রিশ মিনিটের বেশি ভিডিওটা যাবে না আশা করছি। ডায়াবেটিস মেলিটাস ও ডায়াবেটিস ইনসিপিডাস কি কারণে হয়, আর ডায়াবেটিস মেলিটাসের লক্ষণগুলো দেখো, দুটো একদম খুব সুন্দর করে কারণ দুটো ব্যাখ্যা করে দিয়েছি, তোমরা একদম ব্যাখ্যা করে দিয়েছি, আর লক্ষণগুলো দেখো খুব সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছি। পরবর্তী প্রশ্ন, এই যে হচ্ছে অ্যাড্রিনালিনকে আপতকালীন হরমোন বলা হয় কেন, অ্যাড্রিনালিনের তিনটে কাজ বলা হয় কেন, এটা আগেই উত্তরটা পেয়ে গিয়েছি, আবার এখানে কপি করতে হয়েছে আমায়। আর ওর হচ্ছে কাজগুলো দেখে নাও, ওর কাজগুলো তিনখানা কাজের মাধ্যমে আমি দিয়েছি। তিন নম্বর তো যথেষ্ট সাফিসিয়েন্ট। শুক্রাশয় ও ডিম্বাশয় নিঃসৃত হরমোনগুলি কি কি, ইস্ট্রোজেন হরমোনের কাজগুলি লেখো। শুক্রাশয় ও ডিম্বাশয় নিঃসৃত হরমোনগুলো এখানে একদম সুন্দর করে গোছানো রয়েছে, আর ইস্ট্রোজেন হরমোনের কাজগুলো এখানে চারখানা দেওয়া আছে, চারটে না ছটা দিয়েছি, অনেকগুলো দিয়েছি তোমাদের জন্য। পরবর্তী প্রশ্ন, উপযোজন কাকে বলে, প্রাত্যহিক জীবন থেকে উদাহরণ নিয়ে উপযোজন প্রক্রিয়াটা ব্যাখ্যা করো। ওকে, প্রাত্যহিক জীবন, এই উত্তরটা কিন্তু তুমি অন্য কোনো জায়গায় পাবে না বাবা, অন্য কোনো জায়গায় পাবে না। কোথায় পাবে? Math Academy by Pritam sir YouTube চ্যানেলে। তার পেতে গেলে নিয়মিত তাহলে তো সাবস্ক্রাইব বাবা তোমাদের করতেই হবে বাবা। এসো কিভাবে ঘটে সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। ওকে, সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন আসছি যে মায়োপিয়া ও হাইপারমেট্রোপিয়া কাকে বলে, ত্রুটি সংশোধনের জন্য কি ব্যবস্থা নেওয়া দরকার, এই রকম ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষার খাতায় আসবে, মিলিয়ে নেবে আমার কথা, আসবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমি আসছি। পরবর্তী প্রশ্ন কি বলছে যে মানুষের দ্বিপদ গমন সংক্ষেপে লেখো। এই যে লেখাটা তোমার কিন্তু আমি সাঁতরা থেকে নিইনি, তার থেকে বেটার আমি পেলাম হচ্ছে বাণী সংসদে, সেই জন্য ওখান থেকে ওঠালাম। মানুষের গমনের ভারসাম্য রক্ষা করে কোন অঙ্গ, এটা হয়ে যাবে কি লঘু মস্তিষ্ক, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি, আর অন্তঃকর্ণ। পরবর্তী বড় লোগো এসে গিয়েছে, তার মানে শেষের পথে প্রায় আমরা। সাইনোভিয়াল অস্থিসন্ধির চিত্রসহ বর্ণনা করে এরকম দুটি সন্ধির উদাহরণ দাও, খুব সুন্দর করে দেখো, এখানে কিন্তু একটা ছবির মাধ্যমে আমি দিয়েছি।
পরবর্তী প্রশ্ন চোদ্দ দাগে, কি ঘটবে যদি খাদ্যকণা শ্বাসনালীতে ঢুকে পড়ে আর নাকের মধ্যে বিজাতীয় বস্তু প্রবেশ করে? এই উত্তরগুলো কিন্তু বাবা খুব সুন্দর করে সহায়িকাতেও নেই, কোনো সহায়িকাতেও পাবে না তোমরা এই উত্তরগুলো। ওকে, আচ্ছা, শ্বাসকষ্ট, নাকের মধ্যে বিজাতীয় বস্তু প্রবেশ করলে স্ক্রিনশট স্ক্রিনশট ওকে নেওয়া হয়েছে। হাঁচি নিষ্কাশন আর হচ্ছে প্রতিরক্ষা, এই কটা দিলে হয়ে যাবে। মানব দেহ থেকে হরমোন ক্ষরণের দুটি ভূমিকা লেখো, দুটো বলেছে, আমি অনেকগুলো দিয়েছি, দেখো অনেকগুলো দিয়েছি, তিনটে চারটে পাঁচটা পাঁচটা দিয়েছি, কারণ দু নম্বরের দু নম্বর বলছি পাঁচ নম্বরের প্রশ্ন দুটো দিলে কেমন দেখায় না, সেই জন্য। এবার চলে আসছি তোমাদের ছবিগুলো। দেখো এইরকম সুন্দর ছবি, প্রথমটা অক্ষিগোলকের দিয়েছে, এইরকম অক্ষিগোলকের ছবি কিন্তু তুমি অন্য তোমাদের হচ্ছে সাঁতরাতে ভালো রয়েছে, যদিও সাঁতরা থেকেই নেওয়া, এটা সহায়িকা থেকে নেওয়া সাঁতরার। ওকে, স্ক্রিনশট নিয়েছো। পরবর্তী দেখো, পরবর্তী হচ্ছে নিউরন, নিউরনের চিত্রটা খুব সুন্দর, খুব সুন্দর, সাঁতরা সত্যি সহায়িকাতে খুব সুন্দর চিত্রটা দেওয়া রয়েছে। দাঁড়াও ফুল স্ক্রিন করে দিই, ফুল স্ক্রিন করে দিই, তোমাদের ছবিটা নিতে যেন সুবিধা হয়। ওকে, নিউরনটা নিয়েছো। তারপরে বাবা এই চিত্রটা কিন্তু আমি সহায়িকা থেকে উঠিয়েছি, যাদের কাছে অনেকের কাছেই তো নেই, অনেকেই তো রায়ন মার্টিন কিনবে তোমরা, রায়ন মার্টিনের থেকে কিন্তু এখানে খুব ভালো দেওয়া রয়েছে। ওকে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। লাইক তো করতে হবে, এই ভিডিওটা তোমাদের যদি একটু উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার চাই, পুরো ভিডিওটা পশ্চিমবাংলায় ছড়িয়ে পড়া চাই। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.